ডিম কর, ডিম ডিম কর।
চারটা দিয়ে দাও।
আমার কথা রাগ করিস না, আমি কিন্তু চরম ইয়ার্কি মারি।
তিন চারটে
ক্যারেক্টার দিকে লাইন করতে হবে, লাইন করতে
আট আট চার বারো, কুড়িটা টাকা নেই।
রাজুদা, তোমার প্রথম জীবনের কাজ কি ছিল?
ওই ঝাড়খণ্ডে রেশমের কাজ ছিল।
ডিটেলসে বলো একটু হালকা করে শুনি।
আর বাবা, প্রত্যেকটা মানুষের তো কোনো না কোনো, তোমার জীবনে তো একটা অতীত আছে, প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু ওগুলো বলতে গেলে পরোটা বিক্রি হবে না, বুঝলে?
একদম একদম।
চার কুড়িটা টাকা দেবেন স্যার। এখন প্রচুর লোক লাইনে আছে, খেতে দিতে হবে।
ছয়টা সব লাইন লোক চলে গেল।
এক দুই তিন চার পাঁচ চলে গেছে। কেন লাইন দেখেন?
লাইন এখানে
হ্যাঁ,
দু সেট লোক চলে যাচ্ছে।
রাজুদা, আমার মা তোমার পরোটা খুব ভালোবাসে।
বাহ, মায়ের জন্য পরোটা নিচ্ছে ছটা, তাহলে মানে দশ টাকা কম।
আমার
মা নিচ্ছে বলে দশ টাকা কম, পঞ্চাশ টাকা। মায়ের জন্য দশ টাকা কম রাখলাম। এই যে ছটা স্যার নেবেন।
Thank you.
হুম sir বলুন স্যার, সরুন না, এদিকে সরে যান না।
পনেরো টাকা
পনেরো ঠানা, বিশাল বিশাল পার্সেল আসছে আজ।
রাজুদা, আজকে তো ইতিহাস তৈরি হয়ে যাবে একদম।
হুম, আরে ও রাখো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। আরও তোমার জন্য দুটো পরোটা এক্সট্রা আছে, যাও, এটা ভালোবেসে দিয়ে দিলাম। এটা কেউ কোনো দোকানদার দিতে পারবে না এইভাবে বেশি লস করে, কিন্তু আমি পেরে যাব।
মানে তুমি লসে দিয়েও লাভ হয়ে যাবে।
আমার লাভ সবসময়, লাভ না করলে কলকাতায় কী করতে এসছি?
তোমার দিয়ে ক্যামেরা করবো দাদা। ও দাদা, ওই সাইড দিয়ে ভিডিও করো, ওইখানটা দাঁড়িয়ে না, রাস্তাটা।
দাদা আমাকে তিনটে পরোটা একটা ডিম নিয়ে যাবো।
আসুন একটু লাইনটায় দাঁড়ান, এক্ষুনি হয়ে যাবে। বাবু পনেরোটা পরোটা দিয়েছি, দু জায়গা তরকারি, ডিম কটা? পঞ্চাশ টাকা দিয়ে দিই, ছটা সাড়ে তিন, এই নাও সাড়ে তিনশো, পনেরোটা দেড়শো টাকা রাখো।
দাদা তিনটে পরোটা একটা ডিম দাও।
খাবেন না নিয়ে যাবেন?
খাবো খাবো।
স্যার ব্লগ করুন ভাই, এর মধ্যে একটা পা ঢুকিয়ে দাও,
ফোনটা আগুনের মতো গরম।
দাও না, কিচ্ছু হবে না, গরম ঢুকিয়ে দাও।
তোরা কিন্তু দেবো। এদিকে তুই এখানে আয়, তুই এখানে আয়।
ভাই এই সবাই একটু এই সাইডটা যান না।